পাখি পছন্দের তালিকায় টিয়া পাখি অন্যতম। টিয়া পাখি দেখতে যেমন সুন্দর, তেমনি শীষ দেয়, আবার কথাও বলতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো পাখির হাটে টিয়া পাখির কেমন দাম। বাবা আর মেয়ে পাখি কিনতে মিরপুর পাখির হাটে এসেছে। প্রথম পছন্দই টিয়া পাখি। এই পাখির ছানাটা তাদের খুবই পছন্দ হয়েছে। বিক্রেতা 3000 টাকা পর্যন্ত দাম বলেছে, কিন্তু তারা 2000 টাকা বলেছে। বিক্রেতা এই টিয়ার বাচ্চাটা 2500 টাকা হলে বিক্রি করবে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, হাটে তিন ধরনের টিয়া পাখি আসে: দেশি টিয়া, তোতা টিয়া এবং রিংনেক টিয়া। রিংনেক টিয়া সাধারণত ইন্ডিয়ান প্রজাতির হয়ে থাকে এবং এই রিংনেক টিয়াই মূলত কথা বলতে শিখে। আর তোতা টিয়া ও দেশি টিয়া কথা না বললেও ভালোই শীষ দেয়। এখানে যে টিয়ার বেবিগুলো দেখছেন, এগুলো সবই তোতার বাচ্চা, যার মূল্য 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত। এখানে দুটি ময়না পাখির বাচ্চা, তিনটা রিংনেক টিয়ার বাচ্চা ও তোতার বাচ্চা এসেছে। ময়না পাখির বাচ্চার দাম চাচ্ছে 6000 টাকা পিস, আলোচনা করা যাবে দামাদামি করে। টিয়ার বাচ্চা চাচ্ছে 3000 টাকা ও তোতা চাচ্ছে 2500 টাকা পর্যন্ত। এখানে তিনটি রিংনেক টিয়ার বাচ্চা আছে, যার দাম চাচ্ছে 3500 টাকা পিস। তবে এগুলো বড় হলে কথা বলবে। এখানে দুইটি বড় নীল রিংনেক টিয়া এসেছে, দাম আলোচনা সাপেক্ষে। তিনটা সানকনুরের সাথে দুইটা নীল রিংনেক টিয়ার বাচ্চাও এসেছে, যার দাম চাচ্ছে 10,000 টাকা। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।